হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর থাকবেও। অনেক তো mini vlog food review share করলাম, তাই ভাবলাম একটা বড় ভ্লগ শেয়ার করা যাক। তো চলো শুরু করি আজকের Daily vlog. কাল সকাল সকাল চলে আসলাম দাদার বাড়ি, কারণ দাদার বাড়ি কার্তিক পুজো। তাই আমি যেখানেই যাই না কেন আমার বাড়ির মতন জায়গাটা গুছিয়ে রাখি বা পুজোর জোগাড়টাও করে নিই। সে যাই হোক, এখানে সব হোমের জোগাড় সাইডে রেখে বৌদি ভাই এদিকে করে নিচ্ছিল আলপনা। কি বলতো, আমি আমার বাড়িতে আলপনা দিই, বাট কারোর বাড়িতে আমি গিয়ে আলপনা দিলে না আমার হাত কাঁপে, কেন জানি না। দেখো বিড়ালটা কত কিউট না, নিচে রাখতেই বাপু তার মা এসে টানতে টানতে নিয়ে চলে গেল। রিসেপশন হোক বা পুজো হোক, যাই হোক না কেন খেতে হবে তো গাইস। তার জন্য এদিকে হচ্ছিল রান্নার প্রস্তুতি, আর এদিকে দাদা এসব কাজ করতেই ব্যস্ত। তার মাঝে আমি এদিকে ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিচ্ছিলাম। ওই যে বললাম খেতে হবে, হ্যাঁ বিকেলে করে নিয়ে এসেছিল আমার মাসি আমার জন্য চা। এদিকে পিঙ্কি দি শ্রী বানিয়ে নিয়ে চলে আসলো, যেটা ছাড়া বরণ হচ্ছে অসম্পূর্ণ। আর এদিকে তো রান্না চলছিল, এই মেনুতে কি কি ছিল পরে বলবো। তারপর চলে আসলাম রেডি হতে। পরেছিলাম সুন্দর একটা হোয়াইট চুড়িদার। এদিকে বৌদি ভাই আর তার মা দুজনে মিলে কফি করছিল সবাইয়ের জন্য। তারপর ঠাকুর মশাই আসতেই গোছানো শুরু হয়ে গেল। আটটা থেকে দশটা পর্যন্ত হচ্ছিল গোছানো।
হ্যাঁ, অনেকের বাড়িতেই বারোটার মধ্যে পুজো কমপ্লিট করে নেয়, বাট আমাদের হয়েছিল চার প্রহরে পুজো, তার জন্য একটু টাইম তো লাগছিলই। তারপর পুজো বসতেই একের পর এক প্রহর শুরু হয়ে যায়। প্রথম প্রহরে দাদাভাই আর বৌদিভাই বসে পড়লো পুজোতে। কার্তিককে কিন্তু সবকিছুই দেওয়া হয়েছিল একটা ছোট্ট বাচ্চা ছেলের মতন। তার বিছানা থেকে শুরু করে সিলেট, পেন্সিল, খেলনা, বাটি, ছাতা, অনেক কিছুই ছিল এখানে, ছোট্ট ছোট্ট জিনিস, আরো অনেক কিছুই ইত্যাদি ইত্যাদি। আর আমি চলে গেলাম খেতে, কারণ তখন বেজে গেছে প্রায় বারোটা। আর মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। এরপর সেকেন্ড প্রহরে হলো আরতি আর বরণ। থার্ড প্রহরে ছিল ভোগ, আর চার প্রহরে ছিল হোম। বাট দুঃখের বিষয় হলো হোমের সময় আমি ঘুমিয়ে পড়াতে তোমাদের সাথে শেয়ার করতে তো পারিনি, সাথে আমি নিজেও মিস করে গেছি। তো এইভাবেই দিনটা কাটলো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো অবশ্যই। Thank you for watching, bye.